ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
এই সেই আটষট্টি হাজার টাকা সাইজের খাট থাকবে, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা বড় ওয়াল শোকেস থাকবে, আর একটা চমৎকার মডেলের desing table থাকবে।
মাত্র আট
এই ফুল বেডরুম সেটটার প্রাইস মাত্র তিয়াত্তর হাজার টাকা।
এই বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ টাকা। একটা ওয়ার্ডরোব থাকবে, বিগ সাইজের একটা তিন ইঞ্চি ফিটনেসের খাট থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা বিগ সাইজের ড্রেসিং থাকবে, সেই সাথে পাঁচ সিটের একটা সোফা থাকবে, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যাদের কম দামের ভিতরে বেডরুম সেট দরকার তারা যোগাযোগ করতে পারেন আল বারাকা শরীয়তপুর ফার্নিচারে।
ফার্নিচারে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
ভাই শুনলাম নাকি বেডরুম সেট একটা চমক দিবেন,
ভাই চমক তো এ পর্যন্ত যতটুকু পারছি দিছি, বা আরো ইনশাল্লাহ দেবো আগামীতে, বা চেষ্টা করতেছি, অবশ্যই চমক থাকবে,
কি চমক থাকবে?
চমক থাকবে, যেটা খুশির বিষয় থাকবে। খুবই স্বল্প দামে অল্প প্রাইজের ভিতরে মাত্র আটষট্টি হাজার টাকায় কিন্তু চার পিসের অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট থাকবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকেন।
মাত্র আটষট্টি হাজার
মাত্র আটষট্টি, এক লাখ আটষট্টি না, মাত্র আটষট্টি হাজার টাকা বেডরুম সেট থাকবে, সাথে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
ক্যাশ অন ডেলিভারি
ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
দেখতে হবে। এখানে
আমি ভিডিওর মাঝখানে বা ভিডিওর ভিতরেই অবশ্যই দেখা দেব, কিন্তু শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেন।
এখানে একটা চমৎকার খাট দেখা যাচ্ছে ভাই, ভালোবাসার জোড়া লাভ,
এ একটা ভালোবাসা জোড়া লাভ,
কয় ইঞ্চির ভিতর করা,
সম্পূর্ণ তিন ইঞ্চির ভিতরে খোদাই করে কাজ করা, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, সেম টু সেম থাকবে, ফুল বক্স থাকবে, খাট থাকবে ফুল বক্স, তিন ইঞ্চি সলিড।
খুবই চমৎকার ডিজাইন, সেম টু সেম কাজ করা আছে, ফুল বক্স থাকবে,
আমি আরেকবার বলি, আমি মিশা কথা ফার্নিচার বিক্রি করি না, আমি আপনার যেটা বলে দেই, কাঠটা তিন ইঞ্চি থাকে, একটু সাজলে খোদাই করলে সীমিত দু একশোটা কমে, ওই যে কিন্তু মূলত তিন ইঞ্চি।
সলিড কাঠের, কমে তিন ইঞ্চি
এই তিন ইঞ্চি ফিটনেসের একটা খাট থাকবে, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে, চারটা ড্রয়ার, একটা পাল্লা থাকবে, আর একটা হাই বডি একটা ক্যাবিনেট থাকবে।
খাট থাকবে, একটা পাল্লা, একটা ওয়ার্ডরোব, একটা হাই বডি ওয়াল শোকেস থাকবে, পদ আছে
ক্যাবিনেটের ভিতরে কিন্তু অনেক পদ আছে, যেটা সচরাচর চলে ওটা একটু নিচে হয়, যেটা এর আগে আমার ভিডিওতে আমি দেখাই দিচ্ছি।
নিচে হয়।
একটা হাই বডি ক্যাবিনেট থাকবে, একটা দেখেন কি বলবেন, একের ভিতর চার।
ভাই এটা আলমারি চার
সোজা কথা, সোজা কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু সবাই আলমারি প্লাস ড্রেসিং বলে, ড্রেসিংয়ের ভিতরে ব্যবধান আছে।
তেজপাতা
এটা কিন্তু ডিপ বড়, এটা ডিপ বড় এক, এটা আপনি ওয়ার্ডরোব কইতে পারেন, আলমারি কইতে পারেন, ড্রেসিং কইতে পারেন, আবার এর এটার মতো সুকেজের মতো দেখা যায়।
বড় দেখা যায়,
কোনো দিক দিয়ে কম বলতে পারবেন না ভাই, একের ভিতরে চার করলে কোনো সম্ভব ভুল হবে না।
চার
সাথে ফাইভ সিটের একটা ছোবা থাকবে, পাঁচ সিটের একটা ছোবা থাকবে, থ্রি ওয়ান ওয়ান, চাইলে টু টু ওয়ানও নিতে পারবেন।
ফাইভ সিটের থ্রি নিতে পারবেন,
সেই সাথে তিনটা টি টেবিল থাকবে, একটা ম্যাট্রেস থাকবে।
ম্যাট্রেস থাকবে,
এই পুরা বেডরুম প্যাকেজটির প্রাইস থাকবে মাত্র এর আগে দিয়েছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এখন দিব মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই পাঁচ সিটের বেডরুম সেট পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি, আবার ডেলিভারি চার্জ
আমি আরেকবার বললাম যে ডেলিভারি চার্জ তো আল বারাকা শরীয়তপুর ফার্নিচার মানে ডেলিভারি চার্জ ফ্রি, এটা নতুন করে বলার কিছু নাই।
ফ্রি,
আর একটা কথা আমি শুরুতেই বলি, বিছানা মেহগনি কাঠের থাকবে। আমার প্রত্যেক কটা ফার্নিচার ভাই সবাই বলে ভালো, আমি আমারটা খারাপ হইলো আমি বললাম ভালো। বিষয় হলো আমার ফার্নিচার কিন্তু ভালো না। আপনার বাসায় পৌঁছাইব, দেখবেন, যাচাই বাছাই করবেন, পারলে একটা মিস্ত্রি রেখেন, আর যদি আরো পারেন একটা মিস্ত্রি দাদার রেখেন আরো ভালো, কারণ বুঝলে ওনারা সহজে বুঝবো, কারণ ওনারা সহজে বুঝবো, কাঠ দেখলে চিনা যাবো, ওই সময় আর অত কষ্ট হয় না।
চিনে যাবে,
তো যাই হোক, এই বেডরুম সেটটা পাইবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। একটা ওয়ার্ডরোব থাকবে, বিগ সাইজের একটা তিন ইঞ্চি ফিটনেসের খাট থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা বিগ সাইজের ড্রেসিং থাকবে, সেই সাথে পাঁচ সিটের একটা সোফা থাকবে, সাথে ম্যাট্রেস সম্পূর্ণ
সাথে ম্যাট্রেস থাকবে। এই ফুল বেডরুম সেটের প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, তাও আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আমার মিস্ত্রি আপনার বাসায় যাইবো, দেখবেন, কথা কাজে মাল মিলাইবেন, পরে টাকা, অগ্রিম কোনো টাকা লাগবে। Bedroom set,
bedroom set
সেই সাথে কিন্তু আকর্ষণীয় অফার আছে, ওটা দেখতে হবে।
অফার আছে,
শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, বেশি ভিডিও লম্বা করুন না, কথা কইলে দিন ভরে কইতে পারুম, যেহেতু আল্লাহ মুখ দিচ্ছি, যদি শরীর ভালো রাখে। এই যে আরেকটা তিন ইঞ্চি ফিটনেসের খাট থাকবে, লেগ সাইডটা দেখা দেন, head side leg side gorgeous থাকবে।
একটা খাট থাকবে, এই same to same
খাট কিন্তু ফুল বক্স, বিছানা মেহগনি কাঠের থাকবে, সাথে অরিজিনাল পি ফোমের ম্যাট্রেস পাইবেন, সাথে একটা ক্যাবিনেট পাবেন, একটা ডাবল ব্যালকনি, এটা কিন্তু ডাবল ব্যালকনি, একটা desing table, একটা গ্লাস ডাইনিং থাকবে।
ফুল বক্স ব্যালকনি,
ডাইনিং টেবিলটা কিন্তু আপনি উপরে দাঁড়াইবেন, কোনো সমস্যা নেই।
একটা গ্লাস ডাইনিং টেবিল।
এদিকে আসেন, আমি কিন্তু মাঝখানে খাড়াইছি, আমি কিন্তু সাইডে দাঁড়াই নেই। আপনি চাইলে এখানে একজন ঘুমাইতেও পারবে, দেখা যায় ঘর খাটে জায়গা নাই, চাইলে এটার উপরে ঘুমাইতে পারবো।
এই ফুল বেডরুম সেটের প্রাইস কত দিচ্ছেন?
এই পুরো ফুল বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
সেক্ষেত্রে আবার দেখাচ্ছে একটা কিং সাইজের খাট,
একটা কিং সাইজের তিন ইঞ্চি ফিটনেসের খাট থাকবে, একটা চার পাল্লা ড্রেসিং টেবিলের ইয়া একটা ওয়াল শোকেস থাকবে, একটা ডাবল ব্যালকনি desing table থাকবে, একটা তাও কিন্তু কাঠের না, তাও কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের গ্লাস ডাইনিং থাকবে।
খাট থাকবে, একটা ওয়াল শোকেস, ছয় চেয়ারের টেন এম এল টেম্পার। এই ফুল বেডরুম সেটের প্রাইস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, কোনো অ্যাডভান্স নাই ভাই। সোজা কথা, আপনার বাসায় মাল চাইবো, দেখবেন, যাচাই বাছাই করবেন, পরে টাকা, অগ্রিম কোনো টাকা লাগবে না, অগ্রিম এক টাকাও লাগবে না।
যাদের প্রয়োজন স্ক্রিনে তার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে।
স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
পাশাপাশি এই যে আরেকটা বেডরুম সেট দেখেন, খুবই চমৎকার ভাই,
আমার এ পুরো ঘরে বেডরুম সেট সাজানো আছে, আপনারা শুধু ধৈর্য সহকারে দেখেন,
বেডরুম সেট সাজানো আছে।
যা
কোনটা পছন্দ হয়, একটা না হয় আর একটা তো হবে অবশ্যই। আশা করি একটা যদি না হয় আর একটা হবে, কারণ সবার তো আর এক পছন্দ না।
হবে
এ একটা বেডরুম সেট, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা হেড সাইড এবং লেগ সাইড গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা এবং কি full box, full full box original আকাশমণি কাঠের থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
এক পছন্দ, খুবই চমৎকার ডিজাইন, কাজ করা, full box. কয় ইঞ্চির ভিতর করা থাকবে ভাই খাটটা?
খাটটা থাকবে দুই ইঞ্চির ভিতর খোদাই করে, একটা চার পাল্লা সুকেস থাকবে, ওয়াল সুকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
পাক্কা দুই ইঞ্চির ভিতর থাকবে। ওয়াল শোকেস আর একটা ড্রেসিং টেবিল থাকবে। এই চার পিসের বেডরুম সেটটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র তিয়াত্তর হাজার টাকা, মাত্র তিয়াত্তর হাজার টাকা।
কত?
ভুল শুনেন নাই, যা বলছি সঠিক কথাই বলছি, মাত্র তিয়াত্তর হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, সোজা কথা।
মাত্র তিয়াত্তর হাজার টাকা, তাও আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সেক্ষেত্রে আবার দেখাচ্ছি, একটা কিং সাইজের খাট থাকবে, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা বড় ওয়াল শোকেস থাকবে, আর একটা চমৎকার মডেলের ড্রেসিং টেবিল থাকবে। এই ফুল বেডরুম সেটটার প্রাইস মাত্র তিয়াত্তর হাজার টাকা।
হয়তো আপনারা ভাবতে পারেন মাত্র তিয়াত্তর হাজার টাকা বেডরুম সেট দিব, আবার আটষট্টি হাজার টাকা, মাল কি ভালো না খারাপ?
হান্ড্রেড পার্সেন্ট ভালো। এই দেখেন কাঠ,
ও ভাই, ভাই আপনি কি আমার অ্যাডভান্স দিচ্ছেন? আমি কি চাইছি আপনি বাসায় আমার মাল নেন, নিয়ে যাচাই বাছাই করেন, বাসায় নিয়ে মিস্ত্রি যাইব, মিস্ত্রি কাজ করবো, ফিনিশিং দিব, মাল ফিটিং করবো, তারপরে সে না টাকা দিবেন।
অবশ্যই না, না, এর আগে তো একটা দিতাম
অগ্রিম কোনো এক টাকা লাগবে না, মাত্র তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা। তারপরে এই যে আরেকটা বেডরুম সেট দেখেন,
পাশাপাশি এই যে একটা বেডরুম সেট দেখেন, হ্যাঁ এই যে লাভের ভিতরে, এটাও কিন্তু দুই ইঞ্চির ভিতরে থাকবে, হেড সাইড এবং লেগ সাইড গর্জিয়াস থাকবে, সাথে একটা পি ফর্ম ম্যাট্রেস থাকবে, অরিজিনাল P foam, original P foam mattress থাকবে।
ভালোবাসার লাভের মধ্যে সিঙ্গেল লাভ, দুই ইঞ্চের ভিতর থাকবে, গর্জিয়াস থাকবে, ম্যাট্রিক্স থাকবে, খুবই চমৎকার একটা ম্যাট্রিক্স থাকবে,
পাশাপাশি দেখেন ওয়ার্ডরোবটা খুব চমৎকার মডেল একটা ওয়ার্ডরোব থাকবে, একটা হাই বডি যেটা সবচেয়ে বড়, মানে তিনটা ডোয়ার এভেলেবেল তো দুই ডোয়ার থাকে না, তিন ডোয়ার থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে, সবচেয়ে বড় দুইটা পাল্লা,
কাজটা দেখেন, টাকা তো আর আমারে দিবেন না, আপনি ফার্নিচার নেবেন পছন্দ করে পরে টাকাটা দিবেন।
খুবই চমৎকার
একটা হাই বডি ক্যাবিনেট থাকবো, একটা বিগ সাইজের এই যে আলমারি প্লাস ড্রেসিং টেবিল থাকবে। এটা ডিপও কিন্তু অনেক বড়, এটা ডিপ থাকবে অনেক বড়, অরিজিনাল আকাশমণি কাঠের।
ড্রেসিং টেবিল থাকবে।
আপনি যাচাই বাছাই করে মাল নিবেন, কোনো টেনশন নাই।
এই বেডরুম সেটটার প্রাইস কত দিচ্ছেন?
এই বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ টাকা,
এক লক্ষ টাকা, রাউন্ড ফিগার।
এক লক্ষ টাকা।
সেক্ষেত্রে আবার দেখাচ্ছি,
আপনি হয়তো ভাবতে পারেন এত কম দামে ফার্নিচার, মাল ভালো না খারাপ, আপনি আগে নেন, অ্যাডভান্স দেন না, যাচাই বাছাই করেন।
আপনি তো অ্যাডভান্স দিতেছেন, আমার মাল
এই যে ড্রেসিং টেবিল কিন্তু এটা বিগ সাইজের, বড় সাইজের, আবার এক এই ইয়া সুকেছে বড় সাইজের, খাট এটা বড় সাইজের, ড্রেসিং ইয়া ওয়ার্ডরোবও বড় সাইজের।
বিগ সাইজের, বড় সাইজের, বড় সাইজের, বড় সাইজের,
আপনার কিন্তু কোনো দিক দিয়ে আমি কম দিতেছি না, আপনার পাশে মাল যাইব, দেখবেন, যাচাই বাছাই করবেন, পরে টাকা, অগ্রিম এক টাকা লাগবে না।
কম দিতেছি না। সেক্ষেত্রে আবার দেখাচ্ছি একটা ফুল বক্সের খাট, একটা ওয়ার্ড্রোব, একটা চার পাল্লার ওয়াল শোকেস, একটা বিগ সাইজের ড্রেসিং টেবিল। এই ফুল
সেই সাথে বাংলাদেশের এক নাম্বার ব্র্যান্ড ওষুধের কোম্পানি স্কোয়ার কোম্পানি, দেখেন
বিশ বছরের গ্যারান্টি ম্যাট্রিক্সের।
জি, এরা বিশ বছর লেখা দিছে, কম লাগছে, কিন্তু এটা তিরিশ বছরও কিছু হয় না।
এই ফুল বেডরুম এই ফুল বেডরুম সেটের প্রাইস মাত্র এক লক্ষ টাকা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স লাগবে না।
এক লক্ষ টাকা সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
এই
পাশাপাশি আপনাদের এতক্ষণ যারা ভিডিও ধৈর্য সহকারে দেখছেন বা স্কিপ করছেন, যে যেটাই করছেন, এই যে কি বলছিলাম, মাত্র আটষট্টি হাজার টাকা বেডরুম সেট দেব।
এই সেই আটষট্টি হাজার টাকা
মাত্র আটষট্টি হাজার টাকায় বেডরুম সেট দিব, তাও খাট থাকবে ফুল বক্স, খাট থাকবে ফুল বক্স, অরিজিনাল আকাশমণি কাঠের, দেড় ইঞ্চি ফিটনেসের একটা খাট থাকবে ফুল বক্স, সেমি বক্স না কিন্তু।
ফুল বক্স, একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল শোকেস,
একটা চার পাল্লা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা বিগ সাইজ ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ড্রপ থাকবে। এই ফুল বেডরুম সেটটার প্রাইস মাত্র, আবার ডেলিভারি চার্জ।
আটষট্টি হাজার টাকা ফ্রি।
এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এগুলা নিতে হলে আসতে হবে, আমাদের ঠিকানা হয়েছে ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজ সংলগ্ন আল বারাকা শরীয়তপুর ফার্নিচার। এখানে আমার নিজস্ব দোকান, সমস্যা না, আমি নিজে কিন্তু একজন মিস্ত্রি। তো যাই হোক, আমাদের এখানে আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে মাল নেবেন। আর যারা দূরে আছেন তারা তো অবশ্যই তাদের জন্য একটা ছাড় আছে। ছাড় বলতে কি জানেন, মানে আপনার কোনো টেনশন নিতে হবে না, কোনো প্যারা নিতে হবে না। আপনার বাসায় আমরা লোক পাঠাবো, যা মিস্ত্রি যা মাল ফিটিং করে কাজ করে দিয়ে আসবে। তো যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন। আর এই পুরো বেডরুম সেট কিন্তু কত?
আটষট্টি হাজার, আবার ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স লাগবে না।
মাত্র আটষট্টি হাজার টাকা, ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না। পাশাপাশি যারা সিঙ্গেল মাল নেবে
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।